আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা bkash ব্যবহার করেন তারা অনেকেই দেখেন যে এইভাবে একটা অফার কিন্তু আসে, যেটা ব্যাংক টু bkash দেড়শো টাকা পর্যন্ত আমরা মানে ক্যাশব্যাক পাবো আর কি। সো এটা কীভাবে আর কি নিতে হয় আমি আপনাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার এখানে বলতেছে যে আটশো টাকা ব্যাংক টু bkash, তাহলে আমি পঁচাত্তর টাকা ক্যাশব্যাক পাবো এবং পঁচাত্তর ডিসকাউন্ট কুপন পাবো, যেটা আবার আমার তিনশো টাকা পেমেন্ট করলে হচ্ছে আমার এই মানে কুপনটা আমার টাকাতে রূপান্তরিত হয়ে যাবে, আমি টাকা ডিসকাউন্ট পেয়ে যাব। সো এখন এটা আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। প্রথমত আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন, নেক্সাস পে অথবা সেলফিন ব্যবহার করতে পারেন ইসলামী ব্যাংকের, বা যদি আপনার অন্য কোনো ব্যাংক থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারেন। তবে আপনি দেখে নিতে হবে যে আপনার ব্যাংকের আন্ডারে এই অফারটা আছে কিনা। অফার নিয়ে যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট আছে আর ইন্টারনেট ব্যাংকিং আছে। তো আপনার এখান থেকে আপনার ব্যাংক নামটা দেখে নেবেন যে আছে কিনা, ঠিক আছে। সেখানে যেহেতু ইসলামী ব্যাংক সাপোর্টেড আছে তো আমি ইসলামী ব্যাংক দেখেই করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার যেহেতু আটশো টাকা দিতে হবে তো আমি এখন চলে যাবো আমার সেলফ আমি সেলফিনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সেলফিনে ব্যালেন্স আছে এগারোশো তেষট্টি টাকা। সো এখন আমি জাস্ট কী করবো, এখান থেকে আপনার সেলফিনে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ফান্ড ট্রান্সফার অপশন আছে। সো আমি এখানে ক্লিক করলাম, সরি টপ আপে ক্লিক করে ফেলছি, ফান্ড ট্রান্সফারে ক্লিক করলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন bkash। এখন আমি যে bkash নাম্বারটাতে নিব ক্যাশব্যাকটা, সেই নাম্বারটা আমি এখানে দিব, ঠিক আছে। ওকে, তো আমি দিয়ে দিয়েছি। দেন আমি এখানে ক্লিক করলাম নেক্সটে। দেন এখানে চলে আসবে আপনার একটা ফর্ম, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে অ্যামাউন্টের জায়গাতে জাস্ট আপনি লিখবেন আটশো, যেহেতু আমাদেরকে আটশো টাকা পাঠাইতে হবে, ঠিক আছে। দেওয়ার পর আপনার পিন দিয়ে দিবেন, আমি পিন দিয়ে নিচ্ছি। ওকে, পিন দেওয়া হয়ে গেছে। আর আমি সাবমিটে ক্লিক করবো। সো নোটে আমাকে কিছু একটা দিতে হবে। সো এখানে আমি দিলাম নো দিয়ে রাখলাম, যাই হোক কোনো সমস্যা নেই, যে কোনো একটা কিছু দিতে হবে আর কি। সেখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার bkash নাম্বার আমি ঠিক আছে কিনা দেখে নিলাম। দেন আমার রেফারেন্সে নো দেওয়া আছে। অ্যান্ড এখানে ফি হচ্ছে আমার যে কোস্ট সেটা কোনো কোস্ট নাই, জাস্ট আমি আটশো টাকা টোটাল এখানে জাস্ট কনফার্মেশনে ক্লিক করবো। দেন আমাকে এখন ওটিপি পাঠাবে, সো আমি ওটিপিটা নিব। তো দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে। সো আমি এখান থেকে কপি করে নিলাম, দেন এখানে আমি পেস্ট করে দেবো ওটিপিটা। ওকে, তো এটি ওটিপি পেস্ট করা হয়ে গেছে। এখন জাস্ট আমি এখানে অ্যালাউ কনফার্ম করে দিব অথবা অ্যালাউ করে দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি মেসেজ আসা শুরু হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন আমি কুপন পেয়েছি, তারপরে ক্যাশব্যাক পেয়েছি, সব কিছু চলে আসছে। সেখান থেকে যদি আমি মাই অফারে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন মাই অফারে যে দেখতে পাচ্ছেন অফার নিয়েছেন। সো এখন আমি আপনাদেরকে ক্যাশব্যাকটা দেখাই দিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আটশো টাকা ডিপোজিট করেছি এবং এখানে পঁচাত্তর টাকা ক্যাশব্যাক পেয়েছি। তো এখানে যেহেতু লেখা ছিল দেড়শো টাকা, তো আমরা এখন বাকি যে হচ্ছে পঁচাত্তর টাকা সেটা কীভাবে পাবো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পঁচাত্তর টাকা আমরা ক্যাশব্যাক পেয়ে গেছি অলরেডি, আর বাকি যে পঁচাত্তর টাকা সেটা কীভাবে পাবো আমি আপনাদেরকে দেখাই। সো এখন আমাদেরকে একটা মার্চেন্টে পেমেন্ট করতে হবে। সো আপনার যদি কোনো মার্চেন্ট থেকে থাকে বা কারো যদি মার্চেন্ট থেকে থাকে সেখানেও পাঠিয়ে দিতে পারেন। তো আমি যেখানে পেমেন্টে ক্লিক করলাম, দেন পেমেন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার মার্চেন্ট অ্যাপ অ্যাকাউন্ট হচ্ছে এটা, আমি ক্লিক করে দিলাম এখানে। দেন এখানে যে দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোমো কোড আছে ওয়ান, এখানে দেখতে পাচ্ছেন যদি ক্লিক করি এই যে দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকা পেমেন্ট কুপন, ঠিক আছে। তো এটা আমি ব্যবহার করুন ক্লিক করলাম। দেন এইখানে আমি জাস্ট লিখবো তিনশো টাকা, ঠিক আছে। তো আমি এখানে যদি পেমেন্টে ক্লিক করি তাহলে যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু তিনশো টাকা কেটে গেছে এবং পেমেন্ট হচ্ছে দুইশো পঁচিশ টাকা। তার মানে এখান থেকে আমার দুইশো পঁচিশ টাকা কেটে নিবে, কিন্তু আমি কিন্তু ঠিকই তিনশো টাকা পেয়ে যাবো আমার মার্চেন্টে। সো আমি আমার মার্চেন্টে তিনশো টাকা নিয়ে নিচ্ছি। ওকে, তো আমি এই যে পাঠিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। ওকে, ডান। সো এখন আমি কিন্তু আমার মার্চেন্টে তিনশো টাকা পেয়ে গেছি অ্যান্ড আমার কুপন প্লাস হচ্ছে এইখানে যে ক্যাশব্যাক টোটালে কিন্তু দেড়শো টাকা আমি পেয়ে গেলাম। সো ছোট্ট কিছু কাজ, কিন্তু আপনার কিছু জিনিস কাছে থাকতে হবে। সেটা হচ্ছে প্রথমত আপনার যে কোনো একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে যেখান থেকে আপনি ফান্ড ট্রান্সফার করবেন বিকাশে, অ্যান্ড আরেকটা থাকতে হবে সেটা হচ্ছে মার্চেন্ট, যেটাতে আপনি টাকাটা পেমেন্ট করে নেবেন, অথবা আপনি যে কোনো শপের বা যে কোনো পেমেন্টে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আশা করি বুঝতে পেরেছেন।